জামাতের দর্শন স্বাধীনতা পরিপন্থী, ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না বলে অভিযোগ করেছেন এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী। তো হঠাৎ করে নাসিরুদ্দিন পাটোয়ারীর যে মন্তব্যটা মন্তব্যটাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে একটি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কেন নাসিরুদ্দিন পাটোয়ারী এ ধরনের মন্তব্য করলেন এবং নাসিরুদ্দিন পাটোয়ারী জামাতের যে দর্শন নিয়ে কথা বলতেছেন, দর্শনটা তোমরা আগে বোঝোনি ভাইয়া। এটারও অভিযোগ আছে যে বাংলাদেশের রাজনীতিতে তোমরা যে এনসিপি এবং জামাতের যে তোমাদের মধ্যে একটা বন্ধন সৃষ্টি হয়েছিল, এমন কোন কাজে তোমাদের মধ্যে আঘাত লেগেছে, এমন কোন জায়গায় গিয়ে আঘাত লেগেছে, সেই আঘাতের ফলে তোমরা এখন বলতেছো জামাত স্বাধীনতার পরিপন্থী একটি দল, তারা ক্ষমতায় যাবে, এটা প্রশ্নই আসে না। হুঁশ ফিরেছে? হুঁশ ফিরছে? পাঁচই আগস্টে, গত পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখেছি জামাতের সাথে এনসিপির নেগোসিয়েশন বা জামাতের সাথে এনসিপির যে একটা তাদের যে একটা কম্বাইনলি যে তারা যে একটা কাজ করেছে, যে তাদের ভিতরে যে একটা অন্তরঙ্গ একটা সম্পর্ক গড়ে তুলেছিল, কিসের জন্য তুলেছিল? কারণ এখানে জামাতের গেমের কাছে এনসিপি ধরা খেয়েছিল, ঠিক আছে? ভেবেছিল জামাত হয়তো আমাদের পরম্পরার বন্ধু, আমাদের অনেক আত্মীয় একটা সম্পর্ক, আত্মার একটা সম্পর্ক, আর এই সম্পৃক্ততা কাছ থেকে তারা সম্পৃক্ততা থেকেই তারা একটা দলের সাথে দ্বিমুখী আচরণ বিভিন্নভাবে তারা করে গেছে। অর্থাৎ আমরা দেখেছি জামাত এবং এনসিপি একত্রিত হয়ে বাংলাদেশের একটি জনপ্রিয় দল বিএনপি, বিএনপির বিপক্ষে বিভিন্ন রকমের বক্তব্য, বিভিন্ন রকমের মন্তব্য, বাজে বাজে মন্তব্য এই নাসিরুদ্দিন পাটোয়ারী করেছে। অর্থাৎ এমন মানে বিএনপির যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে নিয়েও কথা বলতে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারী ছাড়ে নাই, বেদবের মতো কথাবার্তা বলেছে। বেগম জিয়াকে নিয়ে বেদবের মতো কথা বলা হয়েছে, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে বেদবের মতো কথাবার্তা বলেছেন যে ওনার যে ল্যাঙ্গুয়েজ, দর্শক আপনারা জানেন যে এই যে এনসিপির যে একটা, আমি মনে করি যে এটা চরম একটা বেদবের মতো নিয়ে, আমি মনে করি তার আচরণ যে বেদবের মতো, কারণ তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কয়দিনের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, তার রাজনৈতিক অল্প স্বল্প দিনের একটা ব্যাকগ্রাউন্ড, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এক বছর তার রাজনীতিতে তিনি পদার্পণ করেছেন। এখানে এসে তিনি তার বাবার জন্মের আগে যে সমস্ত দলের প্রতিষ্ঠা হয়েছে সেই সমস্ত দল নিয়েও তিনি মন্তব্য করতে ছাড়েননি। রাজনৈতিক পরিভাষায় তাই একটা দল আর একটা দলের মন্তব্য করবে, এটা স্বাভাবিক গণতান্ত্রিক অধিকার। কিন্তু সেই গণতান্ত্রিক অধিকার যদি হরণ করতে চান তাহলে তো আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারবেন না, এই দেশের মানুষ আপনাকে সেভাবে নিবে না, এটা স্বাভাবিক। আজকে নাসিরুদ্দিন আহমেদ পাটোয়ারী দেখেছি, আমরা দেখেছি যে গত পাঁচই আগস্টের পর থেকে এই যে জামাতের সাথে তাদের যে একটা আত্মার আত্মার সম্পর্ক, জামাত তাদেরকে নিয়ে একটা চরম একটা গেম খেলেছে, সেটা তারা বুঝতে পারেনি। জামাত কি করেছে যে আজকে এনসিপি কে দিয়ে, এনসিপি কে পচানোর জন্য এনসিপি কে দিয়ে কত সুন্দর একটা টেকনিক্যালি একটা কাজ করেছে, সেটা হচ্ছে যে জামাত সরাসরি বিএনপির পক্ষে কথা না বলে এনসিপি কে দিয়ে কথা বলেছে, অর্থাৎ বিএনপি কে বিভিন্নভাবে হেয় করার চেষ্টা করেছে, বিএনপি কে জনসম্মুখে তাদের একটা চাঁদাবাজ, রংবাজ, দখলবাজ, হ্যাঁ আহ খুনবাজ, গুমকারী এই সমস্ত দলে পরিণত করার জন্য তারা ব্যাপকভাবে চেষ্টা করেছে এবং জনসম্মুখে তারা কিন্তু বক্তব্য দিয়ে গেছে। জামাতের যে এই যে অপকৌশলটা, এটা এনসিপি কে দিয়ে করানো সম্ভব হয়েছে, এনসিপি তারা ধরা খেয়ে গেছিল। কিন্তু একটা সময় এসে যখন জামাতের সাথে এনসিপির যে মতপার্থক্য সৃষ্টি হয়েছে কবে থেকে, আপনি এতদিন আমরা জামাতকে দেখেছি তারা পিআর পদ্ধতি ছাড়া, অর্থাৎ এনসিপির দাবি ছিল পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হবে, জামাতের দাবি চরম দাবি ছিল যে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হবে। এই পিআর পদ্ধতি করতে করতে তারা কিন্তু এই জুলাই সনদ স্বাক্ষর এই অনুষ্ঠানটাকে অনেক পিছিয়ে নিয়ে ফেলেছে। জামাতের এমন কথা যে এনসিপির সাথে তারা বলতেছে যে তারা এই পিআর পদ্ধতি ছাড়া তারা কখনোই জুলাই সনদে স্বাক্ষর করবে না, অথচ এই জামাত বিএন মানে এনসিপি কে ছাড়াই জুলাই সনদে কিন্তু স্বাক্ষর করে চলে গেছে। কত গাদ্দার, এটা এখন বুঝতে পারছে। এই যে এনসিপি নেতা যে নাসিরুদ্দিন পাটোয়ারী কথা বলছে যে তারা স্বাধীনতা পরিপন্থী লোক, তো একাত্তর সালে তাদের নিয়ে মত পার্থক্য আছে রে ভাই। একটা দেশের যখন স্বাধীনতা খুব অবশ্যম্ভাবী, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, সেই সময় সেই সময় যদি আপনি যদি স্বাধীনতা বিরোধী হয়ে যান, বিরোধী শক্তি হয়ে যান, তাহলে আপনাকে দিয়ে আসলে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ভবিষ্যতে আসলে কি করা সম্ভব? যেখানে এখানে সাত সাড়ে সাত কোটি মানুষের ভিতরে সাড়ে সাত কোটি প্রায় মানুষ বাংলাদেশের জন্য স্বাধীনতা চাচ্ছে, তখন আপনি এককভাবে একটি দল কিভাবে স্বাধীনতা বিরোধী হতে পারেন? প্রশ্ন থাকতে পারে। তো আজকে সেই স্বাধীনতা বিরোধী শক্তি আবারও বাংলাদেশের একটি অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা নির্বাচন নিয়ে বিভিন্ন ধোঁয়াশা সৃষ্টি করতেছে। তারা স্বপ্ন দেখতেছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা ক্ষমতায় যাবে, দেশ পরিচালনা করবে, এটা এরকম একটা স্বপ্ন তারা দেখতেছে। দেখা তাদের গণতান্ত্রিক অধিকার দেখতেই পারে। বাট আমি মনে করি যে এই মুহূর্তে নাসিরুদ্দিন পাটোয়ারী হুঁশ ফিরেছে, বুঝতে পেরেছে অন্তত পক্ষে শেষ পর্যন্ত হইলেও যে জামাত আসলে কোন পরিপন্থী। কারণ তাদের খেলা শেষ হয়ে গেলে তারা যে কাউকে নিয়ে খেলতে পারে, খেলা শেষ হয়ে গেলে তারা আবার যে কাউকেই আবার লাথি মেরে পারতে লাথি মারতে পারে। কারণ বাংলাদেশের রাজনৈতিক কালচার এটা ভাই, শুধু জামাত না, অন্যান্য রাজনৈতিক দলের যে এটা কালচার। কিন্তু জামাত যে চরম একজন খেলোয়াড়, সেটা আপনাদেরকে নিয়ে খেলিয়েছে। কারণ আপনাদের মধ্যে মানুষের যে একটা ভালোবাসা, একটা সিম্প্যাথি আর একটা শ্রদ্ধাবোধ ছিল, সম্মান ছিল, আপনাদের প্রতি একটা বিশ্বাস ছিল, সেই বিশ্বাসটা কিন্তু নষ্ট করেছে কাকে দিয়ে? আপনাদেরকে দিয়ে আপনাদেরকে নষ্ট করেছে। অর্থাৎ তারা মাঠে যখন নামে পাঁচই আগস্টের পরে তারা যখন বুঝতে পারে যে এনসিপির যে বর্তমান অবস্থা, তখন তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের যে জনপ্রিয়তাটা হয়েছে বাংলাদেশের সকল মানুষ, আপামর জনসাধারণ যারা আছে, দলবল নির্বিশেষে সমস্ত মানুষের এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের কয়েকজন আহ্বায়ক বা সমন্বয়ক ছিল, তাদের প্রতি যে একটা তাদের ভালোবাসা তৈরি হয়েছিল, তারা জামাত ঠিকই বুঝতে পেরেছিল যে তাদের এই যে এই ভালোবাসার যে এই বাদভাঙ্গা ভালোবাসার যে জনপ্রিয়তাটা, এই জনপ্রিয়তা যদি কমানো না যায় তাহলে আগামী জাতীয় নির্বাচনে আমরা অথবা বিএনপি যারা যে কোনো দলই হোক না কেন ক্ষমতায় যাওয়া বা ক্ষমতায় বসা খুব কষ্টকর হয়ে যাবে, খুব কষ্টকর হবে। তো কৌশলে, অত্যন্ত কৌশলে যেটা বিএনপি করতে পারে না, বিএনপি বুঝতে পারে নাই, কিন্তু জামাত কিন্তু সেই কৌশলটা বুঝতে পেরেছিল। বিদায় জামাত কি করছে, এনসিপি দিয়ে বিএনপির পিছনে লাগাই দিচ্ছে। কারণ জানে, জামাতও জানে যে গত ষোলো বছরে বিএনপির জনপ্রিয়তা ব্যাপকভাবে বেড়েছে, অর্থাৎ বাংলাদেশের অপ্রতিদ্বন্দ্বী একটি দলে পরিণত হয়েছিল। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদের প্রতি ভালোবাসা, বিশ্বাস এবং সবাই ভেবেছে যে বিএনপি আগামী ক্ষমতায় যাবে, ক্ষমতায় গেলে সুন্দরভাবে দেশ পরিচালনা করবে। তো এখানে টেকনিক্যালি দুটো কাজ করেছে জামাত, সেটা হচ্ছে একটা এনসিপি কে ধ্বংস করার জন্য এনসিপি কে বিএনপি পিছনে লাগিয়ে দিয়েছে, আর বিএনপি জনপ্রিয়তা খাটো করার জন্য এনসিপি কে দিয়ে বিভিন্ন রকমের অপব্যাখ্যাগুলো, অপ রাজনীতিগুলো, অপ যে বক্তব্যগুলো দিয়ে গেছে, যার কারণে জামাতে বিএনপির কিছু কর্মকাণ্ডের জন্য তাদেরও আহ মানে জনপ্রিয়তা ধস নেমেছে। অর্থাৎ তাদের যে মাঠ পর্যায়ে কিছু কর্মী আছে বা নেতা আছে, তারা বিভিন্ন জায়গায় ফুটপাত দখলবাজি, এই সমস্ত চাঁদাবাজি এগুলো করে, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগে এসে সেই সমস্ত ফ্রন্ট লাইনে যখন চলে আসে তখন মানুষের যে একটা বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধাবোধ ছিল সেটা কিন্তু অনেকটা কমে গেছে, কিন্তু সেটা আবার রিকাভার হচ্ছে। কারণ আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি যে জামাতের বিভিন্ন কর্মকাণ্ডগুলো প্রকাশ পাচ্ছে। কারণ জামাত যেভাবে তারা নিজেদেরকে ডালে সাজিয়েছিল, জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গিয়েছিল, সেটা কিন্তু আর ধরে রাখতে পারতেছে না। কিসের জন্য? জামাতের ইতিমধ্যে কিছু কর্মকাণ্ড প্রকাশিত হয়েছে। কারণ আসলে আসলে ব্যক্তির চরিত্র আপনি যতই ঢেকে রাখার চেষ্টা করেন না কেন, আমার চরিত্র আমি যত ঢেকে রাখার চেষ্টা করি না, আমার প্রকৃত চরিত্র কখনো না কখনো ফুটে উঠবে, এটা স্বাভাবিক। তো জামাতের প্রকৃত চরিত্র আসলে মানুষ বুঝতে পারছিল না যে আসলে জামাতের কি প্রকৃত চরিত্র। এই চরিত্রগুলো কিন্তু পর্যায়ক্রমে তাদের যে কত কিছুদিন আগে তাদের যে বক্তব্যগুলো, তাদের যে বিভিন্ন ধর্ম নিয়ে তাদের কথাবার্তাগুলো, ধর্ম ব্যবসায়ীর মতো কথাবার্তাগুলো বলেছে, এই সমস্ত সাধারণ মুসলমানদের ভিতরে অনেক মানে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, তাদের ভিতরে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, যার ফলে তারা জামাতের কাছ থেকে এখন অনেকটাই অ্যাভয়েড হয়ে চলে যাচ্ছে। কারণ তাদের যে জামাতের প্রতি একটি ভালোবাসা ছিল, সেই ভালোবাসাটা কিন্তু অনেকটাই ক্রস। তো এনসিপি এখন এসে বুঝতে পারছে যে আসলে জামাত কি স্বাধীনতা বিরোধী দল না যে স্বাধীনতা সপক্ষের দল। কারণ এনসিপি কে যখন লাথি দিয়ে এই যে একটা পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে, এখন যে এনসিপি না পারছে কি নিজস্ব তাদের যে অস্তিত্ব সেটাকে ধরে রাখতে পারতেছে না পারতেছে, তারা কোনো একটি দলের সাথে সম্পৃক্ত হয়ে আগামী জাতীয় নির্বাচনে তাদের মনোনীত প্রতীক পেয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে সেরকম কোনো কিছু করতে পারতেছে না, এবং সরকারের সাথে তাদের একটা দ্বিমত আহ মানে পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। সবকিছু মিলিয়ে একটা এনসিপি একটা দোয়াশার মধ্যে পড়ে গেছে, এনসিপি একটা ধরাশায়ী এখন দলে পরিণত হয়ে গেছে, কারণ তাদের অস্তিত্বহীন হয়ে যাচ্ছে। কারণ এখন জনগণের কাছে তাদের তাদেরকে বিষ মনে হয়, জনগণ এখন তাদেরকে বিষ মনে করে। এখন জনগণের কাছে আমার মনে হয় যে টু পার্সেন্ট লোক এখন তাদেরকে হয়তো বিশ্বাস করতে পারে, এর বেশি নাই। তাদের তারা সারা বাংলাদেশ থেকে একটি এনসিপির একটি প্রতিনিধি নাই, যেমন একজন প্রতিনিধি নেই যারা নিজের নিজের এলাকা থেকে সংসদকে প্রতিনিধিত্ব করতে পারবে, এরকম যোগ্য সম্পন্ন একজন ব্যক্তি নাই। তো এখন হয়তো নাসিরুদ্দিন পাটোয়ারীদের একটা হুঁশ ফিরছে যে আসলে জামাত স্বাধীনতা পরিপন্থী একটি দল, এবং তারা আগামী জাতীয় সংসদের নির্বাচনে তারা কি করবে, দেশ পরিচালনা করতে ব্যর্থ হবে, ব্যর্থ হতে পারবে না, এরকম মন্তব্য তার যে মন্তব্য এখন এসে করতেছে, সর্বনাশ ডেকে নিয়ে এসে এখন তারা নিজের সাথে হুঁশ ফিরছে, যার ফলে এখন এই সমস্ত বক্তব্য দিচ্ছে। তো আমি সর্বশেষ আমি যেটা কথাটা বলতে চাচ্ছি, তো এনসিপির বোঝার অনেক ভুল আছে, কারণ অদক্ষ একটি সংগঠক সংগঠন আমি মনে করি, কারণ এখানে সবাই ইয়াং ছাত্র সমাজ থেকে এসেছে, কিছু মানে প্রাক্তন ছাত্র থেকে এসেছে। এই দলটা তো আসলে ইয়াং জেনারেশন একটা দল, তো রাজনৈতিক যে দক্ষতা একটা দল ব্যাপার স্যাপার থাকে, সেটা হয়তো তাদের ভিতরে এখনো জন্ম নেয়নি ওভাবে। তাদের রক্ত গরম, তারা যেভাবে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, হাসিনাকে যেভাবে সরিয়েছে, মনে করেছে সবকিছু এভাবে এভাবেই সম্ভব। কিন্তু আসলে ভাই, হাসিনা সরানোর পেছনে শুধু আপনাদের অবদান, এটা যদি ভেবে থাকেন তাহলে ভুল। এটা সাধারণ মানুষের অবদান ছিল, প্রত্যেকটা দলের অবদান ছিল, প্রত্যেকটা নেতাকর্মীর অবদান ছিল, প্রত্যেকটা রাজনৈতিক দলের অবদান ছিল এবং বাংলাদেশ আপামর সকল জনসাধারণের এখানে সম্পৃক্ততা ছিল। যদি এককভাবে মনে করেন যে এটা আপনারা শুধু একক নেতৃত্বে আপনারা দেশ স্বাধীন করে ফেলেছেন, স্বৈরমুক্ত করে ফেলেছেন, এই ধান্দাটা যদি আপনাদের মাথায় থেকে থাকে, ধারণাটা যদি মাথায় থেকে থাকে, তাহলে ফেলে দেন। কারণ কখনোই সম্ভব নয় শুধুমাত্র আপনাদের মতো কয়েকটি স্টুডেন্টের মাধ্যমে এ দেশ থেকে একটা শক্তিশালী সরকারকে হটিয়ে অন্য দেশে দেশান্তরিত করা, কখনোই সম্ভব না। তো মাইন্ডে রাখবেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের এখানে সম্পৃক্ততা আছে, প্রত্যেকটা জনগণের এখানে সম্পৃক্ততা আছে। আর জনগণের ভাষা বুঝে যদি রাজনীতি করতে পারেন এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে যদি সম্পৃক্ত থেকে বা তাদের সাথে লিয়াজু করে যেভাবে হোক না কেন রাজনীতি অঙ্গনে যদি আপনাদের অস্তিত্ব টিকে রাখতে চান, তাহলে আপনাদের এভাবে টিকে থাকতে হবে। এককভাবে যদি আপনারা কোনো কিছু করতে যান তাহলে আপনারা অস্তিত্বহীন হয়ে পড়বেন। আগামীতে আপনাদের হয়তোবা আওয়ামী লীগের পালানোর একটা দেশ ছিল, একটা বর্ডার ছিল, কিন্তু আপনাদের পালানোর কিন্তু কোনো দেশ নেই, বর্ডারও নাই। তো ফেসে যাবেন। ফেসে যাওয়ার আগে আপনারা সকলেই সমাধান হয়ে নেন, তাহলে আপনার জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল, সকলের জন্য মঙ্গল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।